হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো দিদিভাই কেমনভাবে vaifota দিল, তো দিদিভাই কেমনভাবে vaifota দিল আগে বলতে হয় এই দিদিভাই কিভাবে আমার দিদিভাই। তো দিদিভাই কিন্তু আমার নিজের দিদি না, তো এখন বলবো হ্যাঁ নিজের দিদিও না হলেও এনাকে আমি পেয়েছিলাম, মানে একে আমি পেয়েছিলাম ডিজিটাল মাধ্যমে। তো ডিজিটাল মাধ্যমে পেলেও কোথাও না কোথাও এমন একটা টান তৈরি হয়েছিল যে টানের থেকে হয়তো এই সম্পর্কটা তৈরি হয়েছে। তো এই সম্পর্কটা এত মধুর, এত মিষ্টিভাবে তৈরি হয়েছে, এটা কিন্তু বলতে হয়। তো আমি ছোট থেকেই আমার বড়দির vaifota সেভাবে পাইনি, কারণ বড়দির বিয়ে হয়ে গেছিলো ক্লাস ফোরে পড়াকালীন। আর তারপর থেকে বলো, তার আগে থেকে বলো, ছোটদিই আমাকে ফোঁটা দিয়ে এসছে। এবছরও ছোটদি ফোঁটা দিয়েছিলো, তো দিদির কাছে আমি আগে ফোঁটা নিয়েছিলাম। তো ছোটদির সম্পর্কে আগে বলি একটু। আমার ছোটদি কিন্তু আমার মার মতো, কারণ আমার মা অসুস্থ ছিল ছোটোবেলা থেকে, তো সেই জন্য দিদিই কিন্তু আমার সমস্ত কিছু কাজ করেছে। তো সেক্ষেত্রে দিদি আমার মা, মানে আমি মার মতো করেই দিদিকে দেখি, কারণ দিদি আমার ছোটোবেলার পুরোটা জুড়ে মানে আছে, এটুকু বলতে পারি। তো সেই ছোটদির কাছে ফোঁটা নেওয়ার পর এই দিদিভাইয়ের সঙ্গে আলাপ হওয়ার পর দিদিভাইকে কিন্তু আমি আগে কখনো দেখিনি, ভাইফোঁটার দিনই আমি সামনাসামনি দেখেছিলাম। তো দিদিভাই বলেছিল যে ভাই আমার কাছে তুই vaifota নিতে আসবি, তো কোন টানে বলে দিয়েছিল হ্যাঁ দিদিভাই যাব। তো সেই যাব বলে সেটাকে মানে সার্থক করার জন্য আর সেই টানের জন্য কিন্তু চলে গেছিলাম। আর পাশে যে শাঁখ বাজাচ্ছে সে হচ্ছে আমার মামু, মামু মানে আমার ভাগনা। আমার ভাগনার সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বন্ডিং আছে, মানে আমার যে ছোটদির ছেলে, মানে আমার ভাগ্নে যে এখন বিদেশে থাকে সোনু, তো তার সঙ্গে আমার খুব ভালো বন্ডিং আছে। মানে ও আর আমি মানে একদমই বলতে পারো ছোটো থেকে ও আমার কাছে বড় হয়েছে বলে অনেক পরিমাণে সেই টানটা থেকে গেছে। সেরকমভাবে এই ছোট্ট মামুটার সঙ্গেও কিন্তু আমার ভালো টান আছে, আমি কিছু বললে ও কিন্তু ওটা রাখার চেষ্টা করে। তো সেরকমভাবেই দিভাইয়ের সঙ্গে এই টানের জন্যই আমি চলে গেছিলাম দিভাইয়ের বাড়ি। কিন্তু আমার যেতে অনেক দেরি হয়েছিল, দিভাই সেভাবে কিছু খাওয়া দাওয়া করেনি, কারণ আমি যাইনি। তো আমাকে ফোঁটা দেওয়ার পর, কারণ দিদিভাইয়ের কিন্তু দাদা এবং ভাইরা যারা এসেছিলো ওদের সঙ্গে ওদের কিন্তু ফোঁটা হয়ে গেছিলো, আমি পৌঁছেছি অনেক লেটে। তো সেই আমাকে ফোঁটা দিয়ে খাবে না বলে দিভাই কিন্তু আমি যাওয়ার পরেই কিন্তু খেয়েছিল। এবং সেই সুন্দর মুহূর্তটাকে সুন্দর করে সবাই ক্যাপচার করেছে। তো সব থেকে বেশি ভালো ক্যাপচার করেছিল আমাদের জিজু। তো জিজু কিন্তু খুব ভালো ফটো তুলতে পারে। তো দিভাইয়ের কাছে ভাই ফোঁটাটা তোমরা দেখেই বুঝতে পেরেছ যে কতটা আদর করে বা কতটা মানে স্নেহ করে আমাকে ভাইফোঁটাতে দিচ্ছে, যেটা আমার কাছে অনেক বেশি পাওয়ার ছিল। তো তো দিভাই আমাকে খাইয়ে দিচ্ছিলো, মানে ফোঁটা দেওয়ার পর খাইয়ে দিচ্ছিলো। আর দিভাই সেই ভোর থেকে উঠে এই ভাইফোঁটার জন্য শিশির ধরেছে। আমিও একটু দিভাইকে খাইয়ে দিয়েছিলাম। আর দিভাই কিন্তু একটা মিষ্টি তৈরি করেছিল, সেটা হচ্ছে রসমালাই, যেটা কিন্তু অসাম খেতে ছিল, দারুণ দারুণ দারুণ। তো দিভাইয়ের জন্য আমি একটা জামা কিনে নিয়ে গেছিলাম, জানি না ঠিকঠাক পছন্দ হয়েছে কিনা, আর সাইজটা মনে হয় বড় হয়ে গেছে, কারণ দিভাইকে আমি ফটোর মধ্যে যতটা দেখেছি তো সেখানে একটু মনে হয়েছিল যে সাইজে বড়ই লাগবে, কিন্তু দিভাইকে সামনে গিয়ে দেখে আমি বুঝতে পারিনি যে দিভাইয়ের সাইজটা মানে দিভাই অত মোটা সোটা না। তো দেখো তারপর vaifota কমপ্লিট, আর আমাদের সমস্ত বাচ্চা পাটি আগে খেতে বসে পড়েছে। তার মধ্যে ওই ছোট্ট পুচকি মাকে কথা একটু বলি, ও একদম পাকা বুড়ি, ও তো একদম সবার সঙ্গে মিশে যায়। এ হচ্ছে সর্দি ভাইয়ের ছেলে, মানে মেয়ে। তো সর্দি ভাইয়ের মেয়ে, মেয়ে তো নয় যেন একদম মানে কি বলি বোম। তো কথার একদম ফুলঝুরি, তার কথা একদম মানে বইতেই আছে। তো বেশ ভালো কাটছিল মুহূর্তটা। আরও তোমাদেরকে ব্লগের মাধ্যমে বলবো। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো তো? এই ব্লগটা শুধু blog না, আমার কাছে একটা সত্যি সুন্দর মুহূর্ত। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার সুন্দর দিনগুলো সম্পর্কে বলো, সেই সুন্দর দিনগুলোর মধ্যে এই দিনটাও কিন্তু জোড়া থাকবে, যেটা কিন্তু আমি উপহার হিসেবে পেয়েছিলাম এই ডিজিটাল মাধ্যম থেকে। তার জন্য এই ডিজিটাল মাধ্যমকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা মানে না থাকলে আমি এরকম একটা সুন্দর সম্পর্ক পেতাম না। আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না। তো এইভাবেই আমার সঙ্গে থেকো, সাথে থেকো, জুড়ে থেকো। ও দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট এবং টাটা।